আমরা হচ্ছে চলে এসেছি এখন Kolaba Fort, এই যে সেই ফোর্ট। আর ভিতরে যাচ্ছি এখন, এই যে আরিস আর আরিসের বাবা ওখানটাতে আছে। এখানটাতে প্রচন্ড বড় বড় পাথর আছে, অনেক বড় বড় পাথর আছে। আর এখন মানে এই চারদিকটা এরকম, আর এই দিকটাও খুব সুন্দর, এই যে সবুজ গাছপালা রয়েছে। কি আরো দেখাচ্ছি, এখানটা প্রচন্ড বড় বড় পাথর। এই যে এটা হচ্ছে ফোর্টের এন্ট্রি, ওই সাইডে যে আরিস আর আরিসের বাবা যাচ্ছে ওই দিকটা হয়ে ঢোকা যাবে। আর কত বছরকার আগের পুরনো, চারশো থেকে সাড়ে চারশো বছর আগের পুরানো এই ফোর্ট। এইদিকে হয়ে আসলাম, এটা হচ্ছে এন্ট্রি। আর এই যে সাইডে এটা হচ্ছে সেই ফোর্ট। অনেকটা উঠতে হলো। তো আমরা এখন ফাইনালি ফোর্টে পৌঁছে গেছি। আর এই সেই হচ্ছে ফোর্ট, কত বছর আগে, চারশো থেকে সাড়ে চারশো বছর পুরনো, বছরের পুরনো একটা ফোর্ট। আর এই সেই এই সেই পাথর, হাত দিচ্ছি এখন। আরিস তুমি হাত দিয়েছো? আরিসকে দেখাও, আরিসকে দেখাও।
কখন? আমি তো বসে আছি।
আরিস ও ফোর্টে বসে আছে একদম। এই যে দেখো, এগুলো টাচ করো, কত বছর আগে ভাবো, সে শিবাজির সময়কার, কালের তো এখনই করেছে।
মানে এগুলো কালার কবেকার?
তারপর তো তারপর হচ্ছে এখান থেকে কেমন বলা হয় নাকি যে এই দিকটা, এখানটা বলা হয় যে যখন এখানে মানে যুদ্ধ হতো, মানে দুশ্মনরা যখন আক্রমণ করতো, তো এই এই জায়গাটা থেকে তখন কামান চালানো হতো।
কেন কালার করেছে?
এই যে এখানে একটা জায়গা রয়েছে, এগুলো থেকে কামান রাখা হতো, এগুলো এগুলো থেকে। তো সমুদ্রের মিডিলে কিন্তু এই ফোর্টটা, তো এই এই ফোর্টটা কিন্তু একদম সমুদ্রের মিডিলে, চারদিকে সমুদ্র, মিডিলে হচ্ছে এই ফোর্ট। চারদিকটা একটু সুন্দর করে দেখিয়ে দাও। এগুলো পুরো ঘাস হয়ে গেছে এখন, যত্ন করা উচিত আমাদের ভারতের একটা এত বড়। পিছনটা পুরোই দেখো কি সুন্দর লাগছে ভিউটা। আর একদম আরিস খালি ভয় পাচ্ছে আমি এখানে বসে আছি বলে, কিন্তু সবাই বসেছে। আর বেশ ভালোই লাগছে এখানে, সমুদ্রের হাওয়াটা দারুণ লাগছে। তুমি এখন কোথায় আছে জানো?
হ্যাঁ, Kolaba Fort, কোলা আর বাপ ফোর্ট।
কোন ফোর্টে আছে জানো? হুম, চলো ওইদিকে, ওই কর্নারটা আরিস ওইদিকে চলো। হ্যাঁ,
সবচেয়ে বড় যে দুর্গটা, মানে সবচেয়ে বড় ফোর্ট যেটা Kolaba Fort, সেটা একটু পরে যাব। এটা হচ্ছে মুখ্য দরজা বা মুখ্য দুর্গ, তো সেটাতে এখন আমরা আছি। তো এটা আগে দেখে নিই, তারপর আমরা মেন যেটা দুর্গ সেখানে যাব, কারণ সেখানেই যে পুরনো সেই সময়কার কামান বা সেই সময়কার বিভিন্ন রকম জিনিসপত্র এখনও পর্যন্ত রাখা আছে এবং শিবাজির সময়কার সেই ভবানী মায়ের মন্দির সমস্ত কিছু রয়েছে, ভবানী মায়ের মূর্তি রয়েছে এবং সেই সময়কার কুয়ো রয়েছে, বিভিন্ন বড় বড় ছোট বড় ছোট বিভিন্ন ধরনের ঘর রয়েছে।
সেই জায়গাটাতে যাব। প্রথমে আমরা এই জায়গাটা দেখে নেব। এই যে মুখ্য দরজাটা দেখছেন, মানে এটা মুখ্য দরজা বলা হয় ওই বড় দুর্গটার। এখান থেকে অ্যাটাক করা হতো পর্তুগিজ বা যদি ইংরেজরা কোনোভাবে আমাদের মানে ভারতে প্রবেশ করার চেষ্টা করতো জলপথে, তখন এখান থেকে কিন্তু তাদেরকে অ্যাটাক করা হতো। তো জায়গাটা বেশি সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এত ঘাস হয়ে গেছে, কেমন যেন লাগছে। ভারতের এত বড় একটা কি বলবো হিস্টোরিক্যাল প্লেস, সেটাকে সুন্দর করে আমার মনে হয় রাখা উচিত।
মানে সব জায়গাতেই আরিস কিন্তু কোলে চাপতেই হবে পাপা, নাকি আরিস?
কোলাবা ফটোও চেপে নে।
কোলাবা ফোর্টেও আরিস এখন আরিসের পাপার কোলে, তা না হলে কিন্তু আরিসের আরিসের ঘোরা কমপ্লিট হবে না। চলো তুমি চলো, এবারে নামবে। আচ্ছা, এবারে আরিস বড় হয়ে গেছে। আরিস উড়োজাহাজ আসছে রে।
মেন যে দুর্গটা, মেন যে Kolaba Fort, সেখানে চলে এসেছি। আর সাইডে রয়েছে টিকিট কাউন্টার, এইখানে রয়েছে বড় বড় গাছ, চারিপাশের পরিবেশটা বেশ ভালো, এখানে সুন্দর পরিবেশ। তো এখন হচ্ছে আরিসের বাবা টিকিট কাটতে গেছে, এটা হচ্ছে সামনে একদম ফ্রন্ট।
কত করে টিকিট গো? পঁচিশ, পঁচিশ টাকা করে টিকিট। পনেরো বছরের যাদের বয়স পনেরো বছরের নিচে তাদের টিকিট ফ্রি, তাই তো? পনেরো বছর পর্যন্ত ফ্রি। চলো, এই যে আমাদের আরিসের টিকিট ফ্রি।
ফ্রি।
ওটা ডাস্টবিনে থ্রো করো।
কোথায় ডাস্টবিন? এটা কি?
এগুলো যে স্নেল।
তো এটা হচ্ছে মেন যে দুর্গ, সেই দুর্গতে আমরা ঢুকছি। আর এই সাইডেই দেখুন বিভিন্ন ধরনের ফ্রুটস এবং বিভিন্ন ধরনের কিন্তু খাবার রয়েছে, এখান থেকে আপনারা খেতে পারেন। আর খাবারগুলো কিন্তু একদম ফ্রেশ, আর খুব যে বেশি দাম তা কিন্তু নয়, আমরা খেয়েছিলাম। আর এই দেখুন এটা হচ্ছে মেইন দরজা, এখানে আরিস এই দেখুন দাঁড়িয়ে আছে, সেই পুরনো দিনের দরজা, অনেক বড় দরজাটা, কিভাবে দেখুন কাঁটা টাটা দেওয়া রয়েছে দরজাটার মধ্যেই, বেশ সুন্দর। তো এই দুর্গটা দেখলাম রক্ষণাবেক্ষণ করা রয়েছে, তবে ওই মুখ্য দুর্গটা কেমন যেন হয়ে গেছে। যাই হোক, এটা দেখে কিন্তু বেশ ভালো লাগলো, মানে মনে হলো যে মনের একটা আলাদা রকম একটা কি বলবো ফিলিংস জাগলো যে ঠিক আছে আমাদের দরকার এটা। আমার মনে হয় আমাদের যে ভবিষ্যৎ, যেমন আরিসের মতো আরও ছোটো ছোটো বাচ্চা বা তাদের পরের যে জেনারেশন, সবাই যেন আমাদের ভারতের যে ইতিহাস তাকে যেন দেখতে পায়। সবাই তো ইতিহাসের পাতায় পড়বে, কিন্তু ইতিহাসের পাতায় পড়লেই কি হবে, সেটাকে তো আমার মনে হয় যখন যা সুযোগ হবে সেই জায়গাগুলো তো তারা ভিজিট করবে এবং সেই জায়গাগুলো দেখে তারা ফিল করবে সেই সময়কার যে অনুভূতি, তাই না? তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আমার মনের কথাগুলোই শেয়ার করলাম। তো এই দেখুন সেই ফোর্ট, দেখতে থাকুন, পুরোটাই শেয়ার করছি।
আজকে আমি পৌঁছে গেছি চারশো বছর পুরনো একটি ফোর্টে। এই ফোর্টটি হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। এই ফোর্টটির নাম Kolaba Fort. যে ফোর্টটি বীর শিবাজি ছত্রপতি শিবাজির সময়ে নির্মিত এবং এখানে এত সুন্দর সুন্দর এখনও অবধি মন্দিরগুলি এবং এখানের মধ্যে অনেক অনেক ঘর, বড় বড় দরজা, সেই সময়কার বড় বড় কামান এবং এখানে অদ্ভুত রকম একটা যে হিস্টোরিক্যাল ফিলিংস এখানে পৌঁছালে কিন্তু পেয়ে যাবে। সেই সময়কার যে তৈরি ঘরগুলিতে হাত দিলেই যেন মনে হচ্ছে চারশো বছর আগে পৌঁছে গেছি। এখানে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটকরা ঘুরতে আসে। আর এখানে অনেক অনেক রকমের রয়েছে ছোট ছোট ঘর, যে ঘরগুলো বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হতো। এখানে বলা হয় যে হাতিশালা, যেখানে অসংখ্য হাতি থাকতো, ঘোড়াশালা এবং এখানে সৈন্যদের থাকার ব্যবস্থা এবং সেই সময়কার বড় বড় কামান, অনেক অনেক কিছু স্মৃতি এখানে রয়েছে। যে একটা আশ্চর্য রকম যে হিস্টোরিক্যাল ফিলিংস পেতে চাও অবশ্যই Kolaba Fort যেও। আর এটি একদম সমুদ্রের মধ্যেখানে অবস্থিত। যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে রয়েছে এটি একটি বড় রুম, এরকম অসংখ্য অসংখ্য রুম রয়েছে।
ভবানী মন্দির, এটা পুরনো সেই বলো। হুম, না বলছে তো ফোর্টটার মধ্যে তো মনে করো অনেক কিছু ছিল না, হাতিশালা, ঘোড়াশালা, যেখানে সমস্ত কিছু রাখা হতো, থাকতো।
কিন্তু এখন এগুলো কেন ঘর বানিয়ে দিয়েছে?
এখন কি কোনো রাজা থাকে? এখন পুরোটাই ভারত সরকারের আন্ডারে। আরিস দেখো কামান, দাও দেখো এখান থেকে কামান চালানো চালানো হতো, দেখো বুঝতে পারছো?
আমি এটা হাত দিব। বাপরে কত ভারী।
মা একবার তুলে দেখো,
পায়ে ওটা তুলতে পারবে না, এদিকে এসো।
এগুলো এত ভারী কেন?
এটা তখনকার দিনের কামান, বুঝতে পারছো? তখনকার দিনের এটা, এটা দিয়ে দেখো এদিকে ইংরেজরা যদি আসতো দেখে একদম আমাদের শিবাজি মহারাজ সেনাপতিরা সব এদিক থেকে কি করতো, এখান থেকে কামান।
ডিসিক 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 করে।
হ্যাঁ,
এই দুর্গ থেকে চারপাশের পরিবেশটা বেশ ভালো লাগছে। এইটা হচ্ছে ফ্রন্ট দিয়ে এই যে সব ঘোড়া গাড়ি আসছে, ঘোড়া গাড়ি করে কেউ কেউ আসছে এই দুর্গর মধ্যে, কেউ আসছে হেঁটে হেঁটে। তবে হেঁটে হেঁটে আসার যে মজাটা সেটা কিন্তু বেশ সুন্দর। যখন লো টাইড হয়ে যায় সেই সময় কিন্তু হেঁটে হেঁটে আসা যায়, তো সেই সময়তে আসলে বেশ কিন্তু আনন্দ লাগে। আর পুরোটা এখন ঘুরছি, আর আরিস কিন্তু খুব এনজয় করেছে প্রচণ্ডভাবে, পুরো দুর্গটা ঘুরে দেখেছে। প্রচণ্ড বড় একটা জায়গা জুড়ে এই দুর্গটি।
এগুলো ওই তো সব ওই দেখো ঘরগুলো সব ভেঙে গেছে, চলো ওগুলো দেখার আছে।
আমি ঘরগুলো দেখছি।
এগুলোই সেগুলো ঘর, তুমি এত বুঝতে পারবে না। এসো, এগুলোই দেখো, এত যে ঘর রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো সব ডিফারেন্ট ঘর ছিল।
মামা এটা কি পুরো কিংডম ছিল?
একদম কিংডম, ইয়ে শিবাজি ফোর্ট, এটা দুর্গ ছিল। কিংডম আলাদা, দুর্গ আলাদা, ফোর্ট আলাদা। এই দেখো, দেখো এগুলো ছিল, এই দেখো একটা ঘর দেখতে পাচ্ছ, এটা একটা ঘর, এদিকে একটা ভিতরের ঘর। এগুলো কত, ওই দেখো, ওই দেখো, ওই দিকটা দেখো, বুঝতে পারবে তাহলে।
এই পাথর
ওই দেখো, দেখতে পাচ্ছ এগুলো সব
কি করে ভেঙে গেছে?
এত বছরের পুরনো বাবু।
ও কি করে ভেঙে গেছে?
রোদ, ঝড়, বৃষ্টি।
মা
মাগো ঠিক আছে, আমি খাবো না, বস এখানে।
বাবা ওই দিক দিয়ে ঘোরা।
এইদিকে এলাম, এইদিকেও রয়েছে একটা ভীষণ বড় দরজা, সেই সিংহ দরজা, যে ভীষণ বড় দরজা হয় সেই সময়কার সেই দরজা। আর দরজার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কারুকার্য করা, সেই সময়কার কারুকার্য করা রয়েছে। এই দেখুন বড় বড় ফুল, পিছনে রয়েছে বড় বড় শিকল, আর এরকম বড় বড় দরজা। এটা তো ক্যামেরার মধ্যে অতটা ফোকাসে আসে না, যেটা অরিজিনাল দেখতে লাগে সেটা কিন্তু ক্যামেরাতে সবসময় তুলে ধরা যায় না। বেশ শক্তপোক্ত কিন্তু এখনও পর্যন্ত।
আমরা হয়রান হয়ে গেলাম, আরিস এখনো পর্যন্ত স্টিল একদম পুরো এনার্জেটিক আছে।
শ্লোক
এই তো এটা ফুল গাছ এগুলো। এগুলো কি তাহলে ম্যানগ্রোভ ট্রি? হ্যাঁ,
জয় ভবানী মায়ের জয়। আমরা সবাই জানি যে বীর ছত্রপতি শিবাজী মহারাজ মারাঠি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন এবং তিনি ভারতবর্ষকে ইংরেজদের আধিপত্য থেকে এবং বিভিন্ন রকম দস্যুদের আক্রমণ থেকে আমাদের ভারতবর্ষকে কিন্তু তিনি রক্ষা করেছেন। এবং তিনি শুধুমাত্র যে তিনি একজন বীর যোদ্ধা ছিলেন তাই নন, তিনি বীর যোদ্ধার সাথে সাথে তিনি ধর্মীয় ব্যাপারে ছিলেন প্রচণ্ড রকম প্রভাবশালী, অর্থাৎ তিনি ধর্মকে প্রচণ্ডভাবে তিনি রেসপেক্ট করতেন এবং তিনি ছিলেন ভবানী মায়ের বড় ভক্ত। তো সেই চারশো বছর পুরনো ভবানী মায়ের মূর্তি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো মন্দিরের ভিতরে সেই মূর্তিটি রাখা রয়েছে, আমরাও দেখে ধন্য হলাম। জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী। অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখবেন জয় ভবানী। বিশ্বাস করতে পারছো যে আমরা সেই সময়কার ছত্রপতি শিবাজী মহারাজের সেই সময়কার মূর্তি আমরা দর্শন করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
No, nothing happens. I also came. Hanuman Chalisa কর।
এই জায়গাটার রাস্তাটা এরকমভাবেই সবাইকে পাথরগুলো ধরে ধরে পেরোতে হচ্ছে, আর বেশ ভালো রকম ভয় লাগছিলো, মনে হচ্ছে যদি পিছন দিকে পড়ে যায় এরকম একটা ব্যাপার।
আরে এত সময় কেন লাগাচ্ছ তাড়াতাড়ি করো।
আর ওইদিকে যে রাস্তাটা ছিল, মানে দুর্গের রাস্তাটা পাথর দিয়ে তৈরি, তো ওই দেখলাম ওই রাস্তাটা মিডিলে কিন্তু মানে পুরোটাই ভাঙা রয়েছে।
আর এইখানে দেখো কত বড় বড় দুটো কামান রয়েছে। আর যতক্ষণ দুর্গটার মধ্যে ছিলাম মনে হচ্ছে যেন কত বছর আগে পিছনে চলে গেছি, কারণ যে কথাগুলি আমরা ইতিহাসের পাতায় পড়েছি, যেগুলি বইয়ে পড়েছি, সেগুলি আজকে হাত দিয়ে দেখছি। তো আর গায়ের যেন কাঁটা দিয়ে দিচ্ছিল, কারণ সেই সময়কার যে কামান বা সেই সময়কার জিনিসপাতি সমস্ত কিছু হাত দিয়ে দেখলে অদ্ভুত রকম লাগছে। আরিশও বেশ আনন্দ করেছে, কারণ ও বারবার জিজ্ঞাসা করছিল মা এগুলো কি করে চালায়, এগুলো কি হতো, সমস্ত কিছু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই লাইক কমেন্ট করবেন। Thank you so much for watching.